বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখেন তো আজকে কি নিয়ে আসলাম, ক্যাপশনে তো বুঝতে পারছেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রেস নিয়ে আসলাম। আজকে যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা হলো কটনের ড্রেস, গরমের আরামের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যারা রাফ ইউজ করার জন্য, ঘরে ইউজ করার জন্য একটু কম বাজেটের ড্রেস খুঁজতেছেন, একটু কম বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাচ্ছেন, আপনারা আজকের লাইভটা দেখে নেবেন। আগামী চব্বিশ ঘন্টার অফারে আমরা একটা ড্রেস উপর আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, যেগুলো এক হাজার বারোশো চোদ্দোশো টাকা যেসব ড্রেসের প্রাইস ছিল, আজকে সেসব ড্রেসের প্রাইস মাত্র ছয়শো টাকা করে পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। যা দেখাবো আজকে সব ছয়শো টাকা, থ্রি পিস ছয়শো টাকায়। এটা কি বিশ্বাসযোগ্য? অবিশ্বাস আজকে ঘটিয়ে দিলাম। যা দেখাবো আজকে ছয়শো টাকার মধ্যে দেখাবো, ছয়শো টাকায় যাবে আজকে যা ড্রেস দেখাবো। অল্প কতক্ষণ লাইভটা চলবে, যা দেখাবো ছয়শো টাকা, অল্প কিছু ড্রেস দেখাবো। তো যারা যারা নিতে চান আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। লাইভ কি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। ছয়শো টাকা যা দেখাবো আজকে ছয়শো টাকা করে পাবেন, যা দেখাবো আজকে ছয়শো টাকা করে পাবেন। তো সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরে কি হবে আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ঘরে বসে কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা লাইভ ডিলিট করে দেওয়া হবে। যারা যারা নিতে পারেন আপনারা স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পাবেন। সব ড্রেসের প্রাইস থাকবে আজকে ছয়শো টাকায়। ছয়শো টাকার মধ্যে কিন্তু আপনারা ড্রেস পাবেন আজকে। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই লাইভ দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাবেন, ছয়শো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেটটা কি ক্লিয়ার আছে? সম্পূর্ণ নেট, সাউন্ড, লাইটিং সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে নেট কি ক্লিয়ার আছে কিনা। লাক্সারি শিফন দেখাবেন না? আজকে লাক্সারি শিফন দেখাবো না, আজকে কিছু কম রেঞ্জের ড্রেস দেখাবো, কিছু কম রেঞ্জের ড্রেস দেখাবো। হ্যাঁ ক্লিয়ার আছে, সবাই একটু জয়েন করতে হবে, সবাই একটু জয়েন করতে হবে। ছয়শো টাকার অফারে যা যা ড্রেস নিতে চান আজকে সবাই একটু জয়েন করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার অফারে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা যারা যারা ছয়শো টাকার অফারে ড্রেস নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রথমেই দেখাই সুন্দর একটা কফি কালারের ভিতরে, সুন্দর একটা কফি কালারের ভিতরে দেখেন কি সুন্দর এই ড্রেসটা। এটা লং প্রায় মোটামুটি ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত লং হবে, ফর্টি সিক্স পর্যন্ত লং আছে। ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট আর ব্যাক পার্টটা কিন্তু পুরাটা ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা স্লিপ কিন্তু আলাদা পেয়ে যাবেন, প্রত্যেকটার এখানে কিন্তু স্লিপ আলাদা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা ছয়শো টাকার অফারে পাবেন। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার মাত্র ছয়শো টাকায়। যা দেখাবো আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কি ছয়শো টাকা। দোপাট্টারা খুবই সুন্দর, পুরো দোপাট্টারা কটনের দোপাট্টা, কটনের দোপাট্টা। আর সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার মধ্যে কিন্তু আজকে লাইভে ড্রেস পাচ্ছেন ছয়শো টাকায়। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না, যে আগে স্ক্রিনশটটা নিতে পারবেন সে আজকে লাইভের আগে ড্রেসটা পেয়ে যাবেন। ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। যা দেখাবো আজকের লাইভে সব ছয়শো টাকা, ছয়শো টাকা। দেখেন বাটিক স্টাইলের একটা ড্রেস দেখাবো, ব্লু কালারের, ব্লু কালারে দেখেন কত সুন্দর এই কালারটা, দেখেন কি সুন্দর মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে, তো যার যেটাই লাগবে আপনারা অবশ্যই শিওর না হয়ে কেউ অর্ডার করেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। লং থাকবে ছিচল্লিশ, বডি থাকবে এইটটির উপরে প্লাস, আর দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা, আর সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার। আর দেখেন পিওর কটন দোপাট্টা দেখছেন মাশাআল্লাহ কত বড়, আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সেই আজকে লাইভের এই ড্রেসটা পাবেন মাত্র অনলি ছয়শো টাকায়। ছয়শো টাকা, এক হাজার বারোশো টাকার ড্রেস আজকের লাইভে ছয়শো টাকায়। ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার। মেরুনের সাথে কালো কালারের কম্বিনেশন, আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। আপনারা যারা একটু কম বাজেট ফ্রেন্ডলি খুঁজছেন, রাফ ইউজ করার জন্য নিতে চান, আপনারা আজকের লাইভের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার, আড়াই গজ সালোয়ার, মাত্র ছয়শো, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন, ছয়শো টাকায়। যারা যারা যেটাই নিতে চান শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু একটা একটা করে আছে, একটার অধীনে কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটার বেশি কিন্তু নাই। ছয়শো টাকায়, আজকে লাইভে যা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। সবাই একটু শেয়ার করে দিয়েন, সবাই একটু কি করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে সব আপুরা কি হবে নিতে পারবেন। মাত্র বিশটা ড্রেস বিশ জন আপুই মনে হয় পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর, কালোর সাথে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ছয়শো টাকায়। এগুলো আপনারা যারা যারা বিজনেস করতে চান তারাও নিতে পারেন, আপনারা সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। প্রত্যেকটার গলা করা আছে, এখানে গলার ডিজাইন করা থাকবে, দামানে ডিজাইন করা থাকবে। ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালার। লাইভ কি ক্লিয়ার আছে? যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাই দিবেন লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, লাইভ লাইট সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। দোপাট্টা দেখেন ম্যাজেন্ডা কালারের দোপাট্টা ছয়শো টাকায়, কি সুন্দর এই দোপাট্টাটা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার। তো যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। লং থাকবে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়। দেখেন এটা দেখেন, এক একটা থেকে এক একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। যা দেখাবো ছয়শো টাকায়, ছয়শো টাকার মধ্যে যারা যারা নিতে চান আজকে লাইভে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর কটনের সালোয়ার। একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, যার যেটাই লাগবে স্ক্রিনশটটা নিয়ে এখনই ইনবক্স করতে থাকেন, তাহলে আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আজকে লাইভে যা দেখাবো ছয়শো টাকা করে কিন্তু পার পিস ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এক হাজার বারোশো টাকার ড্রেস মাত্র ছয়শো। লেমন কালার, খুবই সুন্দর একটা লেমন কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা, আগামী চব্বিশ ঘন্টার অফার। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা কিন্তু long forty six, body fifty, hundred percent কালারের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছেন। কলাপাতা কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি কালার? কালো কালার, মাশাআল্লাহ কালো কালার।
বন্ধু তুমি
দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন কত চমৎকার একটা ড্রেস, মাত্র মাত্র ছয়শো টাকায়।
কি লিখতেছ?
যা দেখাবো প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকায়, শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখবেন ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ফুল কটন, জামাটা ফুল কটন, দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, মাত্র ছয়শো টাকায়। যারা যারা যেটা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ক্লিয়ার আছে? সবাই একটু জয়েন করেন, সবাই একটু শেয়ার করে দেন, তাহলে সবাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোলসেল নিল সেম, খুচরা নিল সেম, আপনারা এগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন লাইট বেশ কালারটা দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি, রং কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, যে স্ক্রিনশটটা নিতে পারবেন সে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকার মধ্যে যারা যারা নিতে চাচ্ছেন আজকের লাইভে আপনারা তারাই শুধুমাত্র ড্রেসগুলো পাবেন ছয়শো টাকা। ক্লিয়ার আছে, অনেক আপুরা লিখতেছেন ক্লিয়ার আছে, একটু শেয়ার করে দিয়েন তাহলে সব আপুরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন বাটিকের একটা মেরুন কালার, খুবই সুন্দর। যারা একটু বাটিক স্টাইলের ড্রেস খুঁজতেছেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন। সালোয়ারটা ফুল কটন আর দোপাট্টা দেখেন আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের কত পাঁচ হাত দোপাট্টা, আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা। যারা বাটিক স্টাইলের খুঁজতেছেন আপনারা এই ড্রেসটা নিতে পারেন মাত্র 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 ছয়শো টাকায়। ছয়শো টাকায়, ছয়শো টাকায় কি ড্রেস দিব? Shafin Fashion অবশ্যই ছয়শো টাকার ড্রেস দেবো। আপনারা কি ভুল ভাবতেছেন? আপনারা কি ভুল ভাবতেছেন? না, আসলে ছয়শো টাকার ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন অবিশ্বাস্য মূল্যে। একটা আড়াই হাত আড়াই গজ জামা, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ দোপাট্টা, সাড়ে সাত গজ ড্রেস যেখানে আপনারা পাচ্ছেন সেখানে ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ছয়শো টাকায় সালোয়ারটা ফুল কটনের সালোয়ার আর দোপাট্টাটা সম্পূর্ণ কটনের দোপাট্টা, মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। কালারটা দেখছেন, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালারের দোপাট্টা, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালারের দোপাট্টা, যেটাই দেখাবো সেটাই আজকের লাইভে ছয়শো টাকায়। গোলাপি কালারে দেখেন কত সুন্দর। আমি বিশটা ড্রেস দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র ছয়শো টাকায়। আগামী চব্বিশ ঘন্টার অফারে বারোশো এক হাজার টাকা ড্রেস ছয়শো টাকা দিয়ে দেবো। বারোশো এক হাজার টাকা ড্রেস ছয়শো টাকায়। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকার ড্রেস নিতে চান তাহলে Shafin Fashion-এ চোখ রাখতে হবে, Shafin Fashion-এ লাইক দিতে হবে, Shafin Fashion-এ অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সি গ্রিন কালার, আমি যতগুলো কালার আজকের লাইভে দেখাবো প্রত্যেকটা কালারের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকার ড্রেস কে কে নিতে চান একটু হাই হ্যালো দিয়ে জানান তো। ছয়শো টাকার ড্রেস, ছয়শো টাকা থ্রি পিস কে কে নিতে চান? খুবই সুন্দর এটা সি গ্রিন কালার, এটারও প্রাইস দিলাম ছয়শো টাকায়। ছয়শো টাকা যা দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস আজকের লাইভে ছয়শো টাকায় করে আপনারা পেয়ে যাচ্ছেন। কলাপাতা কালার দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস, কোনোটা দুইটা কালার আছে, কোনোটা তিনটা কালার আছে, কোনোটা একটা করে আছে। তো যারা যারা নিতে চান Shafin Fashion-এ এখনই অ্যাক্টিভ হয়ে যান, Shafin Fashion-এ এখনই লাইক দিন, Shafin Fashion-এ এখনই কি করতে হবে আপনারা শেয়ার করতে হবে। মাত্র ছয়শো টাকায় আগামী চব্বিশ ঘন্টার অফারে পাবেন ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার, মাশাআল্লাহ। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা কালার। এত রিজনেবল প্রাইস আজকে লাইভে আপনাদেরকে দিচ্ছে, এত রিজনেবল প্রাইস আজকে আপনাদেরকে দিচ্ছে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায় যা দেখাবো ছয়শো টাকায়। আজকের লাইভে যা দেখবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো টাকায়। এটা কি কালার দেখেন তো, খুবই সুন্দর। যারা যারা শপের অপেক্ষা বসে থাকেন বা শপে এসে নিবেন এই চিন্তা যারা করছেন, আপনাদেরকে আমি উদ্দেশ্য করে বলি, শপে আসলে কিন্তু পাওয়া যায় না আপু, এগুলো একটা একটা করে আছে, আমাদের অর্ডার কাটতে হয়, একটা একটা করে আছে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের ফেসবুক পেজ থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসটা আপনি পেয়ে যাবেন ছয়শো টাকায়। যা দেখাবো ছয়শো টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। লং আছে ফর্টি সিক্স, বডি আছে ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পার্পেল কালার খুবই সুন্দর, দেখেন কি চমৎকার এই কালারটা, পার্পেল কালার। আপনারা একটা বা দুইটা নেন, দুইটা করে নেন, যদি বেশি না নিতে হবে না, আপনারা দুইটা পিস নেন, যদি ভালো হয় আপনারা ছয়শো টাকা যে সময় আবার আমরা অফার দিব, আপনারা অবশ্যই সে সময় নিতে পারবেন। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা সালোয়ারটা ফুল কটনের সালোয়ার। কি করতে হবে, স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আপনার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। মিষ্টি কালার, রেড মিষ্টি কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। আজকের লাইভের যা কিনবেন, যা নিবেন ছয়শো টাকা পাবেন, যা নিবেন ছয়শো টাকায় পাবেন। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। কি করতে হবে, দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। ছয়শো টাকায়, ছয়শো টাকায়। কালো কালার। আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপরে অর্ডার করেন। ছয়শো টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে ছয়শো টাকা। যা নিবেন ছয়শো টাকা। আজকের লাইভে যা নিতে পারবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাবেন ছয়শো টাকা। ছয়শো টাকার অফার নিতে চান, ছয়শো টাকার ড্রেসগুলা কে কে নিতে চান বলেন তো? খুবই সুন্দর একটা পিডি আছে দেখেন, অসাধারণ, দেখছেন কি সুন্দর, ছয়শো টাকা, কত বড়। আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা।
এটা আমি লই।
প্রত্যেকটা ড্রেস সালোয়ারটা পুরোটা কটন, সালোয়ার ফুল কটনের সালোয়ার, ছয়শো টাকা। যা নিবেন আজকের লাইভে ছয়শো টাকা।
আমি এটা লাগালো।
পরে নাও, পরে নাও,
বানাইতে দে মামা সিল থ্রি পিস।
প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকা, ছয়শো টাকায়, ছয়শো টাকায়। কি সুন্দর ছয়শো টাকা। দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালার খুবই সুন্দর ইয়েলো কালার দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ছয়শো টাকায় কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটা ছয়শো টাকা দিয়ে, ইয়েলো কালারটা। আজকের লাইভে যা কিনবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর এটা। একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা একটা করে আছে আজকের লাইভের, একটা একটা করে আছে। যারা যারা যেটাই নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। ছয়শো টাকা ইতিহাসের রেকর্ড, এত সুন্দর একটা ড্রেস ছয়শো টাকা আপনাদেরকে কিভাবে দিবে, কিভাবে দিলে এত সুন্দর একটা ড্রেস ছয়শো টাকায়, যেখানে সাড়ে সাত গজ কাপড়ই আছে সেখানে আপনারা একটা ড্রেস পাচ্ছেন ছয়শো টাকায়, ছয়শো টাকায় অবিশ্বাস্য মূল্যে। যারা যারা নিতে চান নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন।
এটা আমি ব্যাগে
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। দেখেন গ্রিন কালার বাটিকের, গ্রিন কালার একটা বাটিকের ড্রেস, দেখেন কত সুন্দর, গলার ডিজাইন করা আছে, কামিজের নিচে ডিজাইন করা থাকছে, আর দোপাট্টাটা গ্রিন কালার দোপাট্টা। আগামী চব্বিশ ঘন্টার অফারে পাবেন ছয়শো টাকায়। একটু মনোযোগ সহকারে শুনবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। ছয়শো টাকায়, ছয়শো টাকার মধ্যে আজকের লাইভে যা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। রেডের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার এই ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট কামিজ কটন, সালোয়ার কটন, দোপাট্টা কটন। আপনারা যারা একটু কম রেঞ্জে ড্রেস খুঁজছেন রাফ ইউজ করার জন্য যারা যারা নিতে চান স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না। দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র ছয়শো, ছয়শো টাকা। দেখেন কালোর ভিতরে, কালো যারা যারা পছন্দ করেন, কালোর সাথে গোল্ডেন কালারের কম্বিনে ডিজিটাল প্রিন্ট, গোল্ডেন কালারের ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। ছয়শো টাকা, ছয়শো টাকায় কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটা ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ছয়শো টাকা। মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ম্যাজেন্ডা মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালার এটা। একটা থেকে একটা ডিজাইন, কালার কম্বিনেশন। ছয়শো টাকা পাবেন। কে নিবেন এটা ছয়শো টাকা দিয়ে? ছয়শো টাকা।
গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখেন। বারোশো এক হাজার টাকার ড্রেস আজকের লাইভে ছয়শো টাকায়, এক হাজার বারোশো টাকার ড্রেস ছয়শো টাকায় নিতে চান Shafin Fashion এখন স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। Shafin Fashion like দিয়ে অ্যাক্টিভ থাকেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা পাবেন। ছয়শো টাকায় আপনারা অবিশ্বাস্য মূল্যে ড্রেস পাচ্ছেন আজকের লাইভে ছয়শো টাকায়। এগুলো বারোশো এক হাজার তেরোশো টাকা বিক্রি করে থাকে, কিন্তু Shafin Fashion দিবে ছয়শো টাকায়। ছয়শো টাকায় কে কে নিতে চান এই সুন্দর ড্রেসগুলো ছয়শো টাকা দিয়ে? আপনারা দুইটা পিস নেন, যদি ভালো হয় নেক্সট টাইমে আপনারা আমাদের কাছ থেকে মন ভরে কেনাকাটা করবেন। খুবই সুন্দর, ছয়শো টাকায়, ছয়শো টাকায়, ছয়শো টাকায় যা দেখাবো ছয়শো টাকায়, প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকায়। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কটনের ড্রেস। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, আর সালোয়ারটা ফুল কটনের সালোয়ার। ছয়শো টাকায় সারা বাংলাদেশে cash on delivery, home delivery. ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায়। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো এক টাকা অগ্রিম চার্জ ছাড়া, কোনো অগ্রিম চার্জ ছাড়া। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। তো যেটাই লাগবে সেটার উপর আপনারা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সব ছয়শো টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন কালারগুলো দেখেন কি আনকমন কালার। এটা হোয়াইট কালারের সাথে অ্যাশ ব্লু কালার, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট, সাথে কি অ্যাশ ব্লু কালারের। যা যা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায়, ছয়শো টাকায় নিতে চান, ছয়শো টাকার অফারে কে কে নিতে চান? ছয়শো টাকার ড্রেস, কালোর সাথে গোল্ডেন কালার, খুবই সুন্দর। Long forty six, body fifty, hundred percent রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ছয়শো টাকায় চব্বিশ ঘন্টা অফারে দিলাম, চব্বিশ ঘন্টার অফারে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ছয়শো টাকায় যা দেখাবো ছয়শো টাকায়। দেখেন কালারগুলো দেখেন কি আনকমন কালার। এটা গ্লিটার প্রিন্ট করা, সাথে আবার ডিজিটাল প্রিন্ট করা। ছয়শো টাকা। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা।
খুবই সুন্দর। পছন্দ হলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করতে কিন্তু ভুলবেন না। ছয়শো টাকা যা দেখাবো আজকে লাইভে ছয়শো টাকা। আজকে লাইভে যা দেখবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। পার্পেলের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। কে কে নিতে চান এই সুন্দর ড্রেসটার প্রাইস ছয়শো টাকা দিয়ে, খুবই সুন্দর। ছয়শো টাকায়, ছয়শো টাকায় যা দেখাবো ছয়শো টাকায়। আজকে যা দেখবেন প্রত্যেকটা ড্রেস ছয়শো টাকা। কালো কালার খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা বেশি আছে, একটাই আছে। এগুলো স্টক ক্লিয়ার সেলে আপনাদেরকে দিয়ে দিলাম ছয়শো টাকা। যারা যারা পাকিস্তানি ড্রেস হোলসেলে নিতে চান, বিজনেস করতে চান, আমাদের লোকেশন মেনশন করা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা হোলসেলে নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ছয়শো টাকা যা দেখাবো আজকে লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কটনের দোপাট্টা। সালোয়ারটা ফুল এক কালার সালোয়ার। ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ছয়শো টাকায় যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন, তাহলে আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন ছয়শো টাকায়। মেরুন কালারটা দেখেন কি সুন্দর maroon colour, white colour, digital print, আর দোপাট্টাটা পিওর কটন। একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ছয়শো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. ছয়শো টাকার অফার, যা যা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলেন। এটা কি কালার? পেঁয়াজি কালার। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন। আজকের লাইভে বিশটা ডিজাইন দেখাচ্ছি, বিশটা ডিজাইনই কিন্তু সুন্দর। তো আপনারা একটু রেকর্ডিং লাইভে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। ছয়শো টাকা কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে, আপনারা জানতে হবে ছয়শো টাকা কি দিচ্ছে আপনাদেরকে। Hundred percent qualityful dress, hundred percent কালারের গ্যারান্টি। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন মাত্র ছয়শো টাকায়। কালো কালারের সাথে গোল্ডেন কালারের ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। এখন যারা দেখছেন না, রেকর্ডিং লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র ছয়শো টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফারে যা যা নিতে চান লাইভ দেখে শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে home delivery, cash on delivery, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন আজকের লাইভে। যা দেখালাম প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকলো ছয়শো টাকায়। তো যারা যারা অর্ডার করবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।